আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলকে জানাচ্ছি New Sonali Agro পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব হাঁসের ক্যালসিয়ামের জন্য আপনারা কী ওষুধ দিবেন এবং কেন দিবেন এবং কি কি সমস্যা দেখা দিলে সাধারণত ক্যালসিয়াম দিতে হয় এবং ক্যালসিয়ামের কী কী উপকারিতা রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। চলুন দর্শক, বিস্তারিত জানা যাক। শুরুতে আপনাদের একটি বিষয় জানাই, যারা নতুন হাঁস পালন করছেন বা পুরাতন হাঁস পালন করছেন তাদের ক্ষেত্রে একটি বিষয় কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে হবে সেটা হচ্ছে যে হাঁসের কিন্তু ক্যালসিয়ামজনিত বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়।
হাত দিয়ে কর, হাত দিয়ে পড়ে যাবে, পড়ে যাচ্ছে।
বিশেষ করে অনেক সময় যারা ডিমের হাঁস রয়েছে, ডিমের হাঁসগুলো সাধারণত অনেক সময় ডিম বাঁকা হয়, ডিমে বিভিন্ন ধরনের স্পট দেখা দেয়, ডিমের খোসা পাতলা হয়, এই জাতীয় সমস্যা হয়।
হ্যাঁ,
এছাড়াও দেখা যায় যে অনেক সময় হাঁসের ক্যালসিয়ামজনিত সমস্যার কারণে হাঁস খোঁড়াচ্ছে বা ন্যাংড়াচ্ছে, এই জাতীয় সমস্যা হয়। পাশাপাশি আরও বিভিন্ন ধরনের ক্যালসিয়ামজনিত সমস্যা দেখা দেয়।
দাঁড়াও, আসি বাবা।
আসলে এই সমস্যাগুলো কিন্তু হাঁস খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এইসবের সমাধানটাও কিন্তু খুবই প্রয়োজনীয়। সেক্ষেত্রে আপনারা কিন্তু ক্যালসিয়ামের জন্য আপনারা জিনক্যাল পি ব্যবহার করতে পারেন। কেননা আমরা সাধারণত জিনক্যাল পি নামে যে ক্যালসিয়াম রয়েছে জেনারেল ফার্মাসিউটিক্যালসের, এটা ব্যবহার করি। এটা ব্যবহারের কিছু সুবিধাটা হচ্ছে এই জিনক্যাল পি ব্যবহার করলে ক্যালসিয়াম এবং ফসফরাসজনিত বিভিন্ন ধরনের অভাবজনিত রোগ বা লক্ষণসমূহ এসবের কিন্তু প্রতিরোধ করে থাকে এই জিনক্যাল পি। এছাড়াও ধরেন হচ্ছে অনেক সময় আপনার ডিম যখন পাতলা ডিম পাড়ছে বা ডিমের খোসা পাতলা হচ্ছে বা ডিম বাঁকা দেখা দিচ্ছে, সেই সমস্যা সমাধানের জন্য কিন্তু জিনক্যাল পি বা ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন। এছাড়াও অনেক সময় দেখা যায় যে ডিমের উৎপাদন কমে যাচ্ছে বা ডিম ঠিক মতো পাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই ক্যালসিয়াম দিতে হবে। আমরা সাধারণত জিনক্যাল পি ব্যবহার করি, এটাতে মোটামুটি ভালো আমরা ফিডব্যাক পেয়েছি। এছাড়াও এই ক্যালসিয়াম ওষুধ দেওয়ার ফলে আপনার হচ্ছে যে হাঁসের ডানা পাখা, তারপর হচ্ছে যে পা, হাড় সমূহ মজবুত হবে। এছাড়াও হচ্ছে যে একটা বিশেষ বড় সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে যে অনেক নতুন খামারি আছে যারা পর্যাপ্ত পরিমাণে খাবার দিচ্ছে না বা হাঁসের ক্যালসিয়ামের অভাব রয়েছে। অনেক সময় তারা বলে থাকে যে হচ্ছে যে হাঁস ঠোকরাচ্ছে, অর্থাৎ একটা হাঁস আরেকটা হাঁসকে ঠোকরায় বা হচ্ছে যে অনেক সময় ঠোকরাঠুকরি করে লোম খেয়ে ফেলে। এই সমস্যাটা সমাধানের জন্য কিন্তু আপনাদের অবশ্যই ক্যালসিয়াম দিতে হবে। সেক্ষেত্রে আপনারা জিনক্যাল পি দিতে পারেন। আর আমরা যে ওষুধটা দিয়েছি আপনাদের আগেই জানিয়েছি জিনক্যাল পি। এই ক্যালসিয়ামের ক্ষেত্রে আপনাদের প্রয়োগ বিধিটা হচ্ছে যে এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে দিতে হবে এবং আপনার যত পরিমাণে হাঁস থাকবে মোটামুটি তত পরিমাণে তত লিটার পানি এরকম করে দিতে হবে। যেহেতু আমাদের খামারে মোটামুটি পাঁচশোর মতো হাঁস রয়েছে, সেক্ষেত্রে আমরা প্রায় পঞ্চাশ গ্রামের মতো ওষুধ দিয়েছি এবং ওষুধগুলো আমরা চারটা ভাগে বিভক্ত করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছি, যার ফলে হচ্ছে কি হাঁসগুলো সবাই সবগুলো হাঁসই এই পানিটা পান করবে, যার ফলে সবাই ক্যালসিয়ামের ওষুধটা পাবে। এর ফলে হাঁসের ক্যালসিয়ামের অভাবজনিত যে সমস্যাগুলো থাকবে সেই সমস্যাগুলো কি সমাধান হবে। আজকের ভিডিওতে আশা করব আপনারা হয়তো কিছু তথ্য পেয়েছেন। পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের আরও বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব ক্যালসিয়ামের অভাবজনিত রোগ এবং লক্ষণ। পাশাপাশি আপনারা যারা যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের যথাযথভাবে আপনাদের বিভিন্ন ধরনের তথ্য পরামর্শ দিয়ে সাহায্য করার। আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।